পরমহংস শিরোমণি শ্রী শুকদেব গোস্বামী পাদ আসন্ন মৃত্যুগ্রস্ত মহারাজ পরীক্ষিতের সভাতে গিয়ে যেভাবে শ্রীমদ্ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞের অনুষ্ঠান করেছিলেন, আজ তাহার অন্তিম দিবস, অর্থাৎ সপ্তম দিবস। গতকালকে আমরা সুদামা চরিত্র পর্যন্ত আস্বাদন করেছিলাম, আজ তার পরবর্তী বিষয় নিয়ে আস্বাদন করব। শ্রী গোবিন্দ দ্বারকায় অবস্থানকালে একদিন রাত্রিবেলা তিনি রাধারানীর নাম উচ্চারণ করে কান্না করতে শুরু করেছেন। শ্রীধাম বৃন্দাবনকে দর্শন করার জন্য, বৃন্দাবনে যাওয়ার জন্য তিনার বড় লালসা হয়েছে, বড়ই লালসা হয়েছে এবং সেই বৃন্দাবনের লীলা হৃদয়ে স্ফূর্তি হওয়াতে তিনি কাঁদতেছেন। কি বলে কাঁদছেন? আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা, আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা, আমার ধন রাধা শ্রী জীবন ধন রাধা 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 রাধা, জীবন জীবন ধন রাধা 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 রাধা, জীবন পরম ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা, পরম ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা, আমার ধন রাধা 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 রাধা, জীবন ধন রাধা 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 রাধা, পরম ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা। ভগবান শ্রীকৃষ্ণের তো ষোলো হাজার একশো আট জন রানী। এবার সবাই চিন্তা করছেন যে আমাদের মধ্যে রাধা নাম আবার কার আছে রে? তার নাম বলে গোবিন্দ কাঁদছেন কেন?
কিছুতেই কান্না শান্ত হচ্ছে না। পরের দিন সকালে সবাই মিলে একত্রিত হয়েছেন ষোলো হাজার একশো আট জন। আচ্ছা বলতো, আমাদের মধ্যে রাধাকে? কারো নাম তো রাধা নেই। তাহলে আমরা ষোলো হাজার একশো আট জনে কি তিনার সেই ভালোবাসা দিতে পারছি না, প্রেম দিতে পারছি না, তিনার অভাবটাকে পূরণ করতে পারছি না? রাধা নামে কোন মহিলা আছে যার জন্য তিনি কাঁদতেছেন? মানে এই কথাটা জানবেন কার কাছ থেকে? তখন সবাই মিলে গেলেন দেবকীর কাছে। দেবকীর কাছে গিয়ে বলেন, ওমা, কালকে রাত্রে না আপনার ছেলে খালি রাধা রাধা বলে কেঁদেছে, কিন্তু আমাদের মধ্যে রাধা নাম তো কারু নাই, তাহলে রাধা নাম করে কাঁদলেন, কে সেই রাধা গো, আমাদেরকে বলো তো। দেবকী বলছেন, দেখো আমি তো কংসের কারাগারে বন্দী ছিলাম, আমি কি আর অত শত জানি রাধাকে, রাধার সঙ্গে আমার ছেলের কি সম্পর্ক ছিল? তবে এটা জানি যে বৃষভানু মহারাজের কন্যা হলেন রাধারানী, কীর্তিদা সুন্দরী রাধারানী। তারা প্রায়ই সমবয়সী, একসঙ্গেই ছোটবেলা থেকে বড় হয়েছে, খেলাধুলা করেছে। এর থেকে বেশি আমি কিচ্ছু বলতে পারবো না। যদি এর থেকে বেশি কিছু জানতে হয় তাহলে তোমরা রোহিণী মায়ের কাছে যাও, তিনি বলতে পারবেন, কারণ তিনি তো নন্দালয়ে ছিলেন। কৃষ্ণের জন্ম থেকে পরের দিন থেকেই তো তিনি নন্দালয় থেকে কৃষ্ণ বড় হয়েছে, অতএব তিনি বলতে পারবেন। এবার সবাই মিলে গিয়েছেন রোহিণী মায়ের কাছে। ওমা, কালকে না আপনার ছোট ছেলে সারা রাত খালি রাধা রাধা বলে কেঁদেছে, সেই রাধা রানী কে গো, তার সঙ্গে উনার কি সম্পর্ক ছিল, ইত্যাদি সমস্ত কথা আমাদের নিকটে বর্ণন করুন, আমরা তাহা শ্রবণ করিতে চাই। তখন বলছেন যে দেখো বা, রাধা কৃষ্ণের লীলা অতি গুরুতর, রাধা কৃষ্ণের যে লীলা অত্যন্ত গূঢ় লীলা, এই লীলা তো বর্ণন করার শক্তি আমারও নেই। তবে আমার ছেলের সমস্ত বাল্যলীলার কথা আমি তোমাদের নিকট বলতে পারবো, কিন্তু আমার ছেলের রাসলীলার কথা আমি বলতে পারবো না। কেন পারবেন না? দেখো, আমি যদি তোমাদের কাছে ছেলে রাসলীলার কথা বর্ণন করতে যাই, আর এমন সময় যদি আমার ছেলে চলে আসে শুনতে পায়, আমি কি লজ্জায় মুখ দেখাতে পারবো? অতএব আমি ওসব বলতে পারবো না। বাকি তার গোচারণ লীলা আদি, ঝুলন লীলা, হোলি খেলা ইত্যাদি অসুর নিধন লীলা কথা তোমাদের নিকটে বর্ণন করতে পারবো।
তখন সুভদ্রা বলছেন, ওমা তুমি বলো, আমি দরজার মধ্যে দারোয়ান হয়ে বসবো, দরজাতে দারোয়ান হয়ে আমি বসে থাকব। যদি দাদা রাজকার্য সমাপ্ত করে এদিকে আসে, আমি সঙ্গে সঙ্গে দরজা নক করব, তুমি ভিতর থেকে কথা বন্ধ করে দিবে, তাহলে দাদা আর শুনতে পারবে না। এটাই হলো সব থেকে উত্তম ব্যবস্থা, এর থেকে উত্তম ব্যবস্থা আর কিছুই নেই। এই কথা শ্রবণ করে সবাই মিলে একত্রিত হলেন এবং তারা সবাই বসলেন শ্রীকৃষ্ণের বাল্যলীলা শ্রবণ করতে। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম থেকে আরম্ভ করে ক্রমানুসারে তিনি বর্ণন করতে করতে রাসলীলাতে গিয়ে প্রবেশ করতেছেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র তিনি তখন রাজকার্য করতেছেন, কিন্তু সেখানে তিনার মন লাগতেছে না। কেন? বলছেন যেখানে কৃষ্ণ কথা হয় কৃষ্ণ সেখানে যান। ভগবান শ্রীকৃষ্ণ নারদকে বলেছিলেন, নাহম বসামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে ন চ মত ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। তাই যেখানে ভক্তরা ভগবানের গুণগান করেন, ভগবান সেই স্থানে আসেন তিনি লীলাকথা শ্রবণ করার জন্য। ভক্তদের মুখ থেকে শ্রবণ করতে তিনি আনন্দ পান। তাই দ্বারকা লীলাতে ভগবান শ্রীকৃষ্ণ সেই দিন তিনি কি করলেন, তিনি উগ্রসেন মহারাজকে বলছেন, দাদু আজকে আমার একটা বিশেষ কাজ আছে, তাই আমি চলে যাচ্ছি, আপনি অন্য সবাইকে নিয়ে রাজকার্য পরিচালনা করুন। এই কথা বলে ভগবান শ্রীকৃষ্ণ রওনা হয়ে গেছেন মা রোহিণীর ঘরের দিকে। এদিকে সুভদ্রা লীলাকথা, ভগবানের লীলাকথা শ্রবণ করতে করতে তিনি এমন তন্ময় হয়ে গেছেন, লীলাকে একেবারে সমাধিস্থ হয়ে যেমন সাক্ষাৎ লীলা তিনি দর্শন করতেছেন, চক্ষু বন্ধ করে আছেন, বাইরের কোনো শব্দ তার স্পর্শ করতেছে না, কে আসছে কে যাচ্ছে সেদিকে লক্ষ্য নেই। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র যে কখন এসে সুভদ্রার বামে দাঁড়িয়ে আছেন সুভদ্রা তা বুঝতেই পারে নাই। এদিকে বলরাম চিন্তা করলো, কি ব্যাপার, হঠাৎ করে কৃষ্ণ রাজকার্য ছেড়ে দিয়ে কোথায় চলে গেল, দেখে আসি তো। তাই বলরাম বলছেন, দাদু আজকের রাজশালার কাজ রাজকার্য আপনি সামলান, আমি একটু যাচ্ছি, আমারও বিশেষ কাজ আছে। চলে আসলেন। এসে তিনি সুভদ্রার ডাইন দিকে দাঁড়িয়েছেন, আর তাদের লীলাকথা তারা শ্রবণ করতেছেন। লীলাকথা শ্রবণ করতে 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 এমন তন্ময় হয়ে গেছেন, ভগবান শ্রীকৃষ্ণের হাত থেকে যে কখন সুদর্শন চক্র পড়ে গেছে সেটাও ভগবান জানেন না। আর সেই সুদর্শন চক্র পরে লম্বা হয়ে গেছে বেরিয়ে।
লম্বা বেদির মতন হয়ে যাচ্ছে, হরিকথা চলতেছে আর শ্রবণ করতেছে। এমন সময়ে দেবর্ষি নারদ বীণাবাদ্য করতে করতে তিনি দ্বারকায় এসে উপস্থিত, ভগবানের গুণগান করতে করতে উপস্থিত। এসে তিনি দেখেন কি, ভগবান অর্থাৎ বলরাম, সুভদ্রা এবং শ্রীকৃষ্ণ এই তিনজনেরই হস্তপদগুল সঞ্চালন হয়ে যাচ্ছে কুমিরের মতো, মানে কচ্ছপের মতন, কুর্মের মতন যেন হাত পা গুলা ভিতর দিকে ঢুকে যাচ্ছে, চোখগুলা যেন মোটা মোটা হয়ে যাচ্ছে, অপলক নেত্রে তাকিয়ে আছেন। এ আবার কেমন রূপ রে? এই রূপে তো কোনোদিন পৃথিবীতে প্রকট হন নাই ভগবান, এই রূপ তো কখনো আমি দেখি নাই, আজকে আমি এ কোন রূপ দেখতেছি ভগবানের? নিশ্চয়ই কোন লীলার ইঙ্গিত করতেছেন ভগবান। তাই তিনি জুড়ে জুড়ে বলতেছেন, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, দ্বারকাধীশ ভগবান কি জয় হোক। যেই বলছেন এমনি ভিতরের কথা বন্ধ হয়ে গিয়েছে। ভিতরের কথা যখন বন্ধ হয়ে গেছে তখন আবার কৃষ্ণ, বলরাম, সুভদ্রার স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছেন, বাহ্য জ্ঞান ফিরে পেয়েছেন, স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছেন। দেবর্ষি নারদ ভগবানের চরণে দণ্ডবত প্রণাম করে বলছেন, প্রভু আপনার যত অবতার আছে সমস্ত অবতার আমি দর্শন করেছি। যুগ অবতার, মন্বন্তর অবতার, লীলা অবতার, পুরুষ অবতার, শক্তি অবতার, আবেশ অবতার, গুণ অবতার, সমস্ত আমি দর্শন করেছি, কিন্তু এই রূপে তো কোনো অবতার আমি দেখি নাই। এত বড় অপূর্ব রূপ প্রভু, আপনি এই রূপে পৃথিবীতে প্রচার হন, পৃথিবীর মানুষ এই রূপেও আপনার সেবা পূজা করুক। এ বড় বড় সুন্দর রূপ, আমি এই রূপে মুগ্ধ হয়ে গেছি। তখন ভগবান বলেন, তথাস্তু, তাই হবে, আমি এই রূপেও পৃথিবীতে প্রকট হব। আর সেই রূপটাই হলো শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা রূপ, যেটা আমরা এখন জগন্নাথ পুরীতে গিয়ে দেখতে পাই, যেখান থেকে সর্বপ্রথম প্রকট হলেন। পরবর্তী সময়ে জগন্নাথ পুরীর থেকে ভগবান অনেক স্থানে স্থানান্তরিত হয়েছেন। কারণ একটা নিয়ম আছে, যে বছর আষাঢ় মাসে পুরুষোত্তম মাস পড়বে, মানে অধিক মাস, মল মাস পড়বে, সেই বছর জগন্নাথের নবকলেবর হবে। পুরানো বিগ্রহকে হয় স্থানান্তরিত হবে ভগবানের আদেশ অনুসারে, স্বপ্ন আদেশ অনুসারে, অথবা তাকে সমাধি দেওয়া হবে। আপনারা জগন্নাথ পুরীতে গেলে অবশ্যই জগন্নাথের সমাধি স্থানটা দর্শন করবেন, যেখানে সমাধি দেওয়া হয় জগন্নাথ বলরাম সুভদ্রা তিনজনের, সেই স্থানটা দর্শন করবেন। একেবারে আনন্দবাজারের পাশেই একটা গেট আছে, গেট দিয়ে ভিতরে গিয়ে দর্শন করতে হয়। সেখানেও প্রতিদিন পূজা হয়, সেখানেও ভোগ লাগানো হয়, সেখানেও আরতি করা হয়।
বাইরে নয়, জগন্নাথের এরিয়ার ভিতরেই, আনন্দবাজারের পাশেই এই স্থানটি। যারা জানে তারাই তো দর্শন করতে পারবে। এই জন্য তীর্থে গেলে পরে কি করতে হয়, সেই রকম জানাশোনা লোকের সঙ্গে যেতে হয়, না হলে সেই স্থানের লোক নিয়ে যেতে হয়। তীর্থে গেলে পরে একজন তীর্থগুরু ধরতে হয়। স্বয়ং মহাপ্রভু তীর্থগুরু ধরেছেন। তীর্থগুরু ধরে তিনি বৃন্দাবনের সমস্ত চৌরাশি কোশ ব্রজমণ্ডল দর্শন করেছেন। যখন তিনি জগন্নাথপুরীতে নীলাচলে গেলেন, সেখানে গিয়ে তীর্থগুরু ধরেছেন, ধরে সব জায়গা দর্শন করছেন। কারণ তারাই তো জানে এই স্থানের মহিমা, কোথায় কি স্থান আছে, কি লীলা আছে। আর না হলে তো গিয়ে খালি ইট পাথর দেখবেন, গিয়ে কি দেখবেন? ইট আর পাথর দেখবেন। এই এরকম বিল্ডিং তো আমাদের বাড়িও আছে, এরকম বিল্ডিং তো, এরকম গাছপালা তো আমাদের ঘরেও আছে, বাড়িতেও আছে। এই জন্য হ্যাঁ, প্রণয় ভকত সঙ্গে লীলাস্থান দর্শন করতে হয়। যাই হোক, এইভাবে জগন্নাথ বলরাম সুভদ্রার অপূর্ব মহিমার কথা আমরা আস্বাদন করতে পারলাম। এই যে দারুব্রহ্ম জগন্নাথের অবতারের সূচনাটা কোথার থেকে হলো? ওই দ্বারকা থেকেই এই সূচনা হয়েছিল। আসুন তার পরবর্তী বিষয় আমরা আস্বাদন করি।